হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তবে আমার মনটা না আজকে একটু খারাপই আছে, কেন সেটা একটু পরেই বলছি। তো আজ হলো বৃহস্পতিবার, এতদিন না একদমই ভিডিও করা হয়নি, তো আজ থেকে আবার শুরু করেছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 3:30 নাগাদ। তো বিকেল থেকেই ভিডিওটা শুরু করছি। তো এই তো এখন খাওয়া দাওয়া করে দুজনে একসঙ্গে বেরিয়ে এসেছি এখানে একটু ঘোরাঘুরি করতে। আমাদের ঘোরাঘুরি বলতে সব থেকে ফেভারিট জায়গা হচ্ছে এই স্টেশনের পাশটাতে। আর ওই গাছের নিচে যে বসার জায়গাটা রয়েছে না, ওখানেই কিন্তু আমরা বসে থাকি। আর এত সুন্দর ফুরফুরে হাওয়া দেয়, আর চারদিকে তো স্টেশনের সামনেটাতে খুবই লোকে লোকারণ্য থাকে। আর মাঝে মধ্যে এখানে লাইভ কনসার্ট হয়, যেমন ম্যাজিক শো হয়, গান হয়, অনেক কিছু হয় জানো তো। সব কিছু দেখতে দেখতে না সময়টা বেশ ভালোই কাটে। আর সব থেকে যে জায়গাটা ভালো লাগে এখানে সেটা হচ্ছে এই যে সুন্দর সুন্দর ফুলগুলো। আমি যদি এখানে আসি একবার হলেও না এই জায়গাটাতে এসে আমি ঘুরে যাই। এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো না দেখতে আমার কিন্তু বেশ ভালোই লাগে আর কি। আর প্রতি শনিবার রবিবার তো কোথাও ঘুরতে যাওয়া হয় না, তখন আমরা না এই জায়গাগুলোতে এসে সময়টা কাটাই। এই যে সামনে একটা বড় বিল্ডিংটা দেখলে, এখানে কিন্তু না বেশ অনেকগুলো শপিং স্টোর রয়েছে। এটাতে প্রায় ওই 8টা কি 9টা মতো ফ্লোর রয়েছে। প্রতিটা ফ্লোরে এত শপিং স্টোর যে ঘুরেও কিন্তু শেষ করা যাবে না। যদি তুমি এখানে ঢুকে যাও না, প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় ব্যতীত হয়ে যাবে, কিন্তু বোঝাও যায় না। আর সব থেকে যেটা ভালো লাগে এই ফ্লোরে সেটা হচ্ছে এই যে ইউনিক্লক। এখানে না আমি একবার হলেও এসে ঘুরে যাই আর কি। আর এটা জানো আমরা সবাই জানি যে খুবই একটা বড় সড়ো ব্র্যান্ড, আর এখানে বেশ সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। তবে এতই এক্সপেন্সিভ না সত্যি, জামা এমনি দিনে যদি জামা কিনতে আসি না আমার কিন্তু খুব গায়ে লাগে আর কি। তবে বেশিরভাগ শপিংটা কিন্তু আমরা এখান থেকেই করে যাই আর কি। তবে কখন বলো তো, যখন অফার চলে। তো এই জন্য না সপ্তাহের যে সময় আমি এই স্টেশনের সামনেটাতে আসি একবার হলেও আমি এখান থেকে ঘুরে যাই আর কি। যেমন আজকে চলে এসেছি, এসে দেখলাম এই যে স্কার্টগুলো, এগুলো কিন্তু নতুন এসছে আর কি। তবে এখনের প্রাইস কত বলো তো, প্রায় 5000। তবে যখন অফার চলবে না প্রায় এটা কমতে কমতে ধরো 2000-এ চলে আসবে, তখন কিন্তু আমি নিয়ে নেবো আর কি। বেশ ভালো লাগলো। আর এই যে ব্যাগগুলো, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। তো এইভাবে আমি কিন্তু বেশিরভাগটা শপিং করে থাকি আর কি। তো বেশ কিছু আমি এখন আজকে দেখে গেলাম, যেগুলো চোখে রেখে গেলাম, তো যখন অফার চলবে তখন কিন্তু এসে আমি নিয়ে যাব। তো এইভাবে আমি কিন্তু এখান থেকে শপিংটা করে থাকি।
আর ওখান থেকে বেরিয়ে এখন আমরা এই মেওয়ানের ভেতরে ঢুকছি। আর এখানে জানো তো নিচে কিন্তু স্টেশন রয়েছে, আর উপরে রয়েছে শপিং মল, এখানেও রয়েছে প্রায় ওই 8টা মতো ফ্লোর রয়েছে। প্রতিটা ফ্লোরেও এখানেও কিন্তু বেশ বড় বড় শপিং স্টোর রয়েছে। এখানেও যদি ঢোকা যায় না বেশ ভালোই লাগে দেখতে। আর এত সুন্দর সুন্দর করে লাইট দিয়ে সাজানো রয়েছে, প্রতিবারে যখন আসি এই শপগুলোতে নতুন করে না ডেকোরেট করে দেখা যায় আর কি, বেশ ভালোই লাগে। তবে আমরা মেয়েরা কিন্তু শপিং যদি নাও করি, মানে কেনাকাটা যদি নাও হয়, দেখতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। সে জামা কাপড় হোক, যে কোনো জিনিসপত্র হোক, কসমেটিক্স হলে তো কোনো কথাই নয়। তবে এই যে ফ্লোরটাতে আমার সবথেকে বেশি ভালো লাগে এই 3N এর শপটা। যে দুদিন আগে তোমাদেরকে যে দেখিয়েছিলাম কানের দুলগুলো, সেটা কিন্তু আমি এখান থেকে কিনে নিয়ে গেছিলাম। তখন না বেশ অফার চলছিল, 3টে কিনলে একটা ফ্রি, তো আমি 4টেই কিনেছিলাম। তো এখানে যখনই কিছু নতুনত্ব দেখতে পাই আমি কিন্তু এখানেই না চিটিয়ে থাকি আর কি, আমাকে ওখান থেকে কিছুতেই বের করে নিয়ে যেতে পারে না। তো যাই হোক, অনেক কিছুই বলে দিলাম। তো ওখান থেকে বেরিয়ে এসে আমাদের যে অ্যাপার্টমেন্টের পাশেই যে আন্টির দোকানটা আছে ওখানেই চলে এসেছিলাম আর কি। তো ভাবলাম না আজকে কিছু সবজি কিনে নিয়ে যাই, মানে বাড়িতে কিছু কিছু সবজি ছিল না, তো সেগুলোই নিয়ে নিলাম আর কি। আর এই যে দেখো ইনি হচ্ছেন আন্টি, তো এনাকে সবাই এখানে আন্টি বলেনি। তো এনার বয়স হবে প্রায় 80 থেকে 90-এর কাছাকাছি। উনি যখন কথা বলেন না তো ওনার হাত পা সব কাঁপতে থাকে। আর উনি কিন্তু এখনও ক্যাশিয়ারে আছেন, দোকানে আরও অনেকে আছেন, কিন্তু উনি হচ্ছেন মেন, জানো তো। তো আমি ওটাই বলি যে এখানে বৃদ্ধ মানুষরা এত সুন্দর করে অ্যাক্টিভলি কাজ করেন না, তুমি দেখেও কিন্তু অবাক হয়ে যাবে। আমি তো মাঝে মধ্যে এনাদেরকে দেখে না একদম অবাকই হয়ে যাই, এত সুন্দর সুষ্ঠুভাবে প্রতিটা কাজ করে থাকেন। আমরাও মনে হয় না এই আমাদের মতো এই বয়সেও কাজ করে থাকতে পারবো না। তো যাই হোক, আজকে সকালবেলা না বেশ কয়েকটা জামা কাপড় কিন্তু কেচে দিয়েছিলাম আমি, তো সেগুলো এখন তুলে নিলাম। আর আজকে যে যেগুলো এক্ষুনি পরে বেরিয়েছিলাম তো সেগুলোই আমি এখন আবার মিলে দিলাম, কেননা একটু গরম পড়েছে তো বেশ ঘাম দিয়েছে আর কি। তো এই যে এখন চলে এসেছি একটু বিকেলের এই নাস্তাটা তৈরি করবো আর কি। তো যে জন্য বলেছিলাম যে আজকে আমার মন খারাপ, কেন বলো তো, আজ থেকে না ওর আবার নাইট ডিউটি শুরু হয়ে যাচ্ছে, তো ভাল লাগে না যখন নাইট ডিউটি হয়। আর কি বলো তো, যদি একটু ওভার টাইমও হয়ে থাকে না বেশি, তাহলেও কি হয়, ও ঠিক সময় দেরি হলেও ঘর ফিরে আসে। তবে নাইট ডিউটি হলে শরীরটাও খারাপ হয়ে যায়, আমারও একটু ভয় লাগে, তো সব মিলিয়ে ভালো লাগে না। আর ও না আগে থেকে আমাকে জানায়নি, জানো তো, জানে যে জানালে আমি একটু ভয় পাবো, টেনশান করবো, ওই জন্য আমাকে জানায়নি। তো যাই হোক, আর এখন বিকেলের জন্য ওর জন্য একটা পছন্দ মতো নাস্তা তৈরি করে দিচ্ছি আর কি। এই যে চিড়েটাকে ভালো করে ভিজিয়ে নিলাম, ধুয়ে ধুয়ে নিয়েছি, আর ওতে একটু সুজি, 2 চামচ দই, আর এখানে গাজর, ক্যাপসিকাম আর কিছু মশলা, নুন টুন দিয়ে ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো আর কি।
তো এটা চিলা হিসাবেও খাওয়া যেতে পারে, তবে আমি না বেশ একটা পকোড়া টাইপের মতো করব, মানে তেল না দিয়ে আস্তে আস্তে করে ফ্রাই করব জিনিসটাকে। তো বেশ কিছুক্ষণ আমি সোক করে রেখে দেবো প্রায় আধা ঘন্টা মতো। তো তখন আমার বাকি ঘরের কাজকর্মগুলো হয়ে যাবে আর কি। তো আজকে বেশ কিছু জামাকাপড় কেচেছিলাম, তো সেটাই এখন ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তো একে একে কাজগুলো সেরে নিলে না পরে কিন্তু আমি সময় করে বসে ঘরের বাকি কাজকর্মগুলো করতেও পারবো। তো এই যে আজকে মাত্র এই কটা সবজি কিনে নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ আর একটু মূলো আর একটু এই শসা। তো এই কটা কেনাকাটা করতেই প্রায় ওই 800 ইয়েনের কাছাকাছি লেগে গেছে আর কি। আর আজকে আলুটা না একটু বেশ কম দামে পেয়েছি, ওই 160 টাকার মতো, সরি 160 ইয়েন। তবে ভাবছিলাম এত কম দামে পেয়েছি, মাঝে মধ্যেই 4টা কি 5টা আলুর দামই হয় 350 ইয়েন, আজকে অনেকটাই কমে পেয়ে গেলাম। আর দেখো এই সব কাজ করতে করতে না আমার সময়টা কিন্তু বেশ অনেকটাই কেটে গেছে, প্রায় 45 মিনিট মতো হয়ে গেছে। আর এই ব্যাটারটাকে ভালো করে আরেকবার মাখিয়ে নিলাম। আর প্যানে আমি কিন্তু অল্প তেল দিয়েছি, আর এই তেলে কিন্তু আমার প্রায় 25 থেকে 30 পিস কিন্তু এইরকম মানে বড়ার টাইপের হয়ে যাবে আর কি। আর এটা কিন্তু চিলা মতো করলেও হতো, কিন্তু ও আবার খেতে পছন্দ করে না, এভাবে দিলে কিন্তু বেশ ভালোভাবে খেয়েও যায়। আর আমি অনেকটাই কিন্তু করলাম, কেন বলো তো, মানে ওকে যে ডিনারটা আমি দেবো ওটা খেতে কিন্তু ওর না রাত্রে প্রায় ওই 2টো কখনো 3:30 3টে এইরকম বেজে যায় আর কি। তো ভাবলাম এখন যদি একটু হেভি নাস্তা দিই তাহলে পেটটা খানিকটা অনেকক্ষণ ভর্তি থাকবে। আর আমি ওকে বললাম দেখো যতক্ষণ তোমার পেট না ভর্তি হয় ততক্ষণ কিন্তু তুমি খেতেই থাকবে, আর আমি মাঝখানে এসে তোমার সঙ্গে যোগদান দেবো আর কি। আর এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কেননা প্রায় সন্ধে হয়ে গেছে জানো তো, বেশিক্ষণ রাখাও তো ভালো নয়, মা ঠাম্মারা বলে থাকেন আর কি। আর এই যে আমি ওর জন্য আজকে ডিনারে পোহাই দিচ্ছি। ও রাত্রে আবার ওই ভাত রুটি এসব খেতে আবার পছন্দ করে না, যেহেতু অনেকটা রাত্রে ও খায়, ও বলে আমার না ভাল লাগে না, খেতে অস্বস্তি ফিল হয়, তুমি বরং আমাকে সুজির উপমা বা পোহা এসবই বানিয়ে দাও। তো আমি অলরেডি বানিয়ে ফেলেছি, ওটা একটু ঠান্ডা করতে রেখে দিয়ে এসেছি। আর এসে আমি এখানে 2 পিস খেয়ে নিচ্ছি আর কি। চাটা এতটা গরম, গরম গরম চা খেতে পারলাম না, তো ওরকমই রেখে চলে এসেছি। দিয়ে বক্সে আমি তাড়াতাড়ি করে ঢেলে নিচ্ছি আর কি, কেননা অলরেডি 7টা বেজে গেছে। আর ওর ট্রেন হচ্ছে 7টা 15-তে, আর আগে থেকে যদি না যায় না তো ডট 7টা 15-তে যদি গিয়েও পৌঁছায় তাহলে ট্রেন কিন্তু আর পাবে না আর কি। আর সঙ্গে দুটো রাইস ক্র্যাকারও দিয়ে দিলাম, যদি সময় পায় তাহলে একটু খেয়ে নেবে, ওর পেটটাও একটু ভর্তি থাকবে। তো এই যে তাড়াতাড়ি করে ভরে দিচ্ছি। আর হঠাৎ করে মনে পড়লো চামচটা দিতে ভুলে গেছি, চামচ না দিলে খাবে কি করে, তো চামচটা দিয়ে দিলাম। ব্যাগটা একদম রেডি হয়ে গেছে, এই যে ও বেরিয়ে যাচ্ছে। তো এই সময়টা আমাকে এত খারাপ লাগছে না কি বলবো। তো যাই হোক, এখন কিন্তু দিনের আলো কিন্তু পুরো রয়েছে, এখন বাজে ওই 7টা ডট 5 বাজে আর কি। আর জানো তো এই পুরো সপ্তাহটা বেশ সুন্দর কিন্তু ঝলমলে রোদ দিল, আবার দেখছি সামনের সপ্তাহ থেকে আবার নাকি ওই রকম মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে। তো যাই হোক, বাড়ি এসে দেখছি ওই চাটা তো খাওয়া হয়নি, তো অল্প একটু দুধ ছিল, তো ভাবলাম আজকে একটু দুধ চাই খাওয়া যাক। তো কয়েক যুগ পর আমি দুধ চা খেলাম, বেশ ভালো লাগলো।
তো বেশ খানিকক্ষণ আমি বাড়ির সবার সঙ্গে কথা বললাম, নিজের ছোটোখাটো কাজ করলাম। তো করার পর ভাতটা বসাতে না অনেকখানি সময় হয়ে গেছিলো, তো ওই জন্য খেতে খালি অনেকটা টাইম হয়ে গেল। এখন ঘড়িতে বাজে ওই 11:30 মতো। তো তারপর এই যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। তো প্রতিদিন রাত্রে না আমি বেশ কিছু ছোটোখাটো কাজ কমপ্লিট করে রাখি, তো এই জন্য আমার সকালে উঠে অনেকখানি সময় বেঁচে যায়, আর নিজের ঘর সংসার কিন্তু বেশ পরিপাটিও থাকে আর কি। তো এই যে খাওয়া দাওয়ার পর আমি কিন্তু প্রতিদিন রাত্রে বেসিনটাকে বেশ এইরকম সাবান টাবান দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই প্রতিদিন রাত্রে। তো এতে কী হয় না, বেসিনে যে একটা নোংরা বা পোকামাকড় এগিয়ে আসে সেটা কিন্তু আসে না, আর সঙ্গে কিন্তু কোনো খারাপ স্মেলও আসে না। আর এইভাবে যদি ওভেনটাকেও পরিষ্কার করে রাখা যায় তাহলে ওভেনও পরিষ্কার একদম চকচকে থাকে নতুনের মতো। আর সকালবেলা উঠে যদি তুমি কিছু রান্নাবান্না করো না, তোমার কোনো অস্বস্তি হবে না দেখে। আর সঙ্গে আমি কিন্তু প্রতিদিন এই গ্যাসের যে ওভেন নবটা ওটা কিন্তু আমি বন্ধ করে দিই, যাতে কোনো কিছুর বিপদ না হয় আর কি। আর যেদিনই ভাত রান্না করি, সে দুপুর হোক কিংবা রাত্রে, আমাকে রাইস কুকারটাও কিন্তু ক্লিন করতে হয়। কেননা যখনই ভাত হয় না, ওই যে ভাতের ফ্যানটা না লেগে যায়, তো পরে যদি ক্লিন করতে যাই তো ক্লিন হয় না আর কি, খুব অসুবিধে হয়। তো এরকম রাত্রে ছোটোখাটো কাজকর্ম থাকে যেগুলো আমি করে নিই, যাতে আমাকে সকালবেলা আর কোনো অসুবিধে পড়তে না হয়। আর এই যে এখন আমি একটু ব্রাশ করে নিলাম আর মুখে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। দিলে না ঘুমোতে যাওয়ার সময় আমাকে বেশ একটা ফ্রেশ লাগে। আর ঘরে শুধু কাজকর্ম করলে তো হবে না, তার সঙ্গে নিজেকেও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতে হবে। তো এইসব কিছু কিছু ছোটোখাটো কাজ করলে আমরা কিন্তু এভাবে নিজেকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও। Bye bye.